তো আমাদের দাবি দুইটা, একটা হলো আমাদের আমির সাহেব যেন আমাদের ইজতেমায় আসতে পারেন, আর দ্বিতীয় হলো যে প্রত্যেক মসজিদের মধ্যে যেন সুন্দরভাবে আমল হয়।
ছোটবেলায় নামাজ পড়তে যাওয়ার পর একদল মানুষের কথা শুনে মন ভরে যেত। দ্বীনে ইসলামের দাওয়াত তারা প্রচার করছে, এটা দেখে আমরা উদ্বুদ্ধ হতাম, নেশাবে যেতাম, তাবলিগে যেতাম। আজকে তাদের মধ্যে ভীষণ ধরনের একটা বিভক্তি তৈরি হয়েছে। গত আট বছর ধরে দুইটা ভাগে বিভক্ত হয়েছে এই তাবলীগ জামাতের ভাইরা। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতাহত মারামারির ঘটনাও ঘটেছে। মাওলানা সাদ রহমাতুল্লাহ আলাই এবং জুবাইর রহমাতুল্লাহ আলাইয়ের এই দুইটা গ্রুপ কখনোই একজন আরেকজনের সাথে মিশতে পারছে না। সামান্য একটি বক্তব্যকে কেন্দ্র করে মাওলানা সাদ রহমতুল্লাহ আলাইকে জুবাইর রহমতুল্লাহ আলাইয়ের অনুসারীরা বিশ্ব ইজতেমায় আসতে দিচ্ছেন না। দীর্ঘ আট বছর ধরে সাদ রহমতুল্লাহ আলাইয়ের যারা অনুসারী আছেন তারা তাকে ছাড়াই ইজতেমা পরিচালনা করে আসছেন। এতে তাদের মনে একটা ক্ষোভ তৈরি হয়েছে। তারা আজকে চৌষট্টিটি জেলার জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন। এরই ধারাবাহিকতায় রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দিয়েছেন মাওলানা সাদ রহমতুল্লাহ আলাইয়ের অনুসারীরা। তারা স্মারকলিপি দেওয়ার পর একটি মূল্যবান বক্তব্য রেখেছেন। চলুন আমরা দেখি তারা কি বক্তব্য রাখছেন।
আমি একজন তাবলিগওয়ালা, নিজামুদ্দিনের অনুসারী তাবলিগওয়ালা। আমরা আমাদের দাবি হলো যে সারা বিশ্বে তাবলিগ জামাতের কাজ চলছে নিজামুদ্দিন থেকে, হযরত মাওলানা সাদ সাহেবকে আমির মেনে সারা বিশ্বে মেহনত চলছে। আমরা গত বাইশ সালে মালয়েশিয়াতে দেখেছি সারা বিশ্ব থেকে লোকজন এসেছে। কিছুদিন আগেও সাউথ আফ্রিকাতে ইজতেমা হয়েছে, সেখানে হযরত মাওলানা সাদ সাহেব গেছেন। তারপরে ইথিওপিয়াতে ইজতেমা হয়েছে, সেখানে হযরত মাওলানা সাদ সাহেব এসেছিলেন। আমাদের বাংলাদেশে তিনি আসতে পারছেন না আমাদের কিছু ভাইদের বিরোধিতার কারণে। আমাদের দাবি হলো হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম যেমন তিনি বিশ্বের তাবলীগের আমির, তো সারা দুনিয়া যেহেতু মেহনত করছে, বাংলাদেশেও যিনি আসতে পারেন, যেহেতু বাংলাদেশের বাংলাদেশ সরকারের কাছেও, জনগণের কাছেও, সারা বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ইজতেমার অনেক গুরুত্ব রয়েছে। এই ইজতেমা তখনই বিশ্ব ইজতেমা হবে যখন বিশ্বের আমির আসবে। সাত বছর যাবৎ আমরা বিশ্ব আমিরকে পাচ্ছি না। এই জন্য আমাদের দাবি হলো আমাদের আমির যেন আমাদের ইজতেমাতে আসেন, এইটাই আমাদের এক নম্বর দাবি। দ্বিতীয়, তাবলীগ জামাত একটা অরাজনৈতিক একটা দল, যারা আল্লাহ আল্লাহ রসুলের জন্য মেহনত করেন, আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য। সমস্ত মসজিদগুলো যেন আবাদ হয়, ঘরের মধ্যে ঘরগুলো আবাদ হয়, মানুষ যেন দিনদার হয়, এই উদ্দেশ্য নিয়েই তবলিগের মেহনত প্রত্যেক মসজিদের মধ্যে আমল হয়ে আসছিল।
গত পাঁচ তারিখের সমাবেশের পর থেকে আবার নতুনভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার কারণে মসজিদগুলোতে আমাদের সাথীরা পরিপূর্ণরূপে আমল করতে পারছে না। তো আমাদের দাবি হলো যে প্রত্যেক মসজিদে যেন আমাদের সাথীরা বাধা বিঘ্নহীন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দাওয়াত ও তবলিগের মেহনতকে করতে পারে, এইটা আমাদের দাবি।
তাবলীগ জামাতের ভাইদের মধ্যে এই দ্বিধা বিভক্তি আমরা কখনোই কামনা করি না। আমরা চাই তাবলীগ জামাত আগের মতোই বিশ্ব ইজতেমা, বিভিন্ন মসজিদে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুক এবং আমাদের মধ্যে জ্ঞান গল্পপূর্ণ দিনের কথা বলুক।